কথায় বলে মাছে ভাতে বাঙালি, কিন্তু শেষ পাতে একটু মিষ্টিমুখ না হলে বাঙালির পেট পুজো ঠিক জমে না। মিষ্টি নাকি শুভতায়, শুরুর আপ্যায়নে মিষ্টি মুখে ভরসা যোগায়। ফলত চড়া ব্লাড সুগারকে উপেক্ষা করে লুকিয়ে চুরিয়ে হলেও মিষ্টি বাঙালিকে খেতেই হবে। বাঙালির এই মিষ্টি প্রেমের ইতিহাসটা অনেক লম্বা। ঘরের তৈরি নারকেল নাড়ু কিংবা গুড় চাকতি থেকে শুরু করে আজকের দিনে নানা রকম বাহারি মিষ্টি, সব কিছুতেই রয়েছে এক রসনা তৃপ্তি এবং মননের সন্তুষ্টির ইতিহাস। এই মিষ্টির তালিকায় বিভিন্ন সময় যোগ হয়েছে নানান নতুন পদ। এক একটা মিষ্টির রয়েছে এক এক রকমের ইতিহাস। স্বাদের পাশাপাশি সেই ইতিহাসের জোরও কিছু কম নয়। কখনো তার সঙ্গে মিলেমিশে গিয়েছে সাবেকি জমিদার বাড়ির রীতিনীতি, কখনো আবার খোদ মেম সাহেবের নামে রাখা হয়েছে বাংলার মিষ্টির। এ যেন এক দীর্ঘ সফর। সেই সফরের কয়েকটা ধাপ দখল করে আছে রসগোল্লা সন্দেশেরা। আর এই সফরেই সবার গুলাব জামুনও। নামটা অবশ্য বেশ পরিচিতি, বাংলার কম বেশি সব মিষ্টির দোকানেই মেলে এই প্রকারভেদ। কিন্তু জানেন কি কিভাবে জন্ম হয়েছিল এর? কিভাবেই বা বাঙালির পাতে জাঁকিয়ে বসল গুলাব জামুন? যখনই কোনো ইতিহাসের প্রসঙ্গ আসে তখনই তার সঙ্গে এসে পড়ে মতানৈক্য। গুলাব জামুনও তার ব্যতিক্রম নয়। জন্ম রহস্য নিয়ে এই মিষ্টির ক্ষেত্রে দুটি ভিন্ন মত রয়েছে। কেউ কেউ বলেন ভুলবশত তৈরি করা হয়েছিল এই মিষ্টি, কেউ আবার বলেন খোদ বিদেশি খানা হিসেবেই পথ চলা শুরু হয় গুলাব জামুনের। পরে সময় স্রোতে ধাক্কা খেতে খেতে ভারত তথা এই বাংলায় ঢুকে পড়ে গুলাব জামুন। সম্প্রতি বিখ্যাত শেফ সঞ্জয় কাপুর তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে ভারতীয় খাবার নিয়ে একটা মজার কুইজ আয়োজন করেছিলেন। সেখানে তিনি প্রশ্ন রাখেন, সম্রাট শাহজাহানের রাঁধুনি হঠাৎ করে কোন মিষ্টি তৈরি করে ফেলেন? অপশান ছিল চারটি, লাড্ডু, গুলাব জামুন, ক্ষীর নাকি হালুয়া। যার উত্তরস্বরূপ উঠে আসে গুলাব জামুন। এর আসল গল্পটা হলো বেশ মজার। সম্রাট শাহজাহানের পাকশালায় একদিন নিয়মিত কিছু রান্না করতে গিয়ে রাঁধুনি ভুল করে বানিয়ে ফেলেন এই রসে ভরপুর জনপ্রিয় মিষ্টিটি। আর অন্য মতটি হলো গুলাব জামুনের জন্ম মধ্য ইরানে, কোনো এক প্রকার ভাজা খাবার থেকে এটি তৈরি হয়েছিল। মনে করা হয় মধ্য এশিয়া তুর্কিদের হাত ধরেই ভারতে অনুপ্রবেশ ঘটে গুলাব জামুনের। তবে জন্ম যেভাবেই হোক না কেন, এর স্বাদ যশই যে আসল তা বোঝা যায় এর বিস্তৃতি দেখলেই। বাঙালির আহারে তো বটেই, এমনকি বিদেশি প্ল্যাটারের ডেজার্ট হিসাবেও খুব জনপ্রিয় এই গুলাব জামুন মিষ্টিটি। নরম তুলতুলে রসে ভরা বাদামি রঙা এই মিষ্টির খ্যাতি এবং চাহিদা বিশ্বজোড়া।
তবে আরও একটা ব্যাপার আপনারা অনেকেই জানেন না যে এই গুলাব জামুন বা গোলাপ জাম মিষ্টিকে কেন গুলাব জামুন বা গোলাপ জাম বলা হয় তার উত্তর, এই মিষ্টিতে জামও নেই গোলাপও নেই, তবুও কিন্তু নাম গুলাব জামুন। তবে অনেকে বলেন এই খাবারটি এসেছে পারস্য থেকে এবং পারস্যের গুলাব জামুনের মতো আরেকটি মিষ্টি তৈরি করা হয়ে থাকে যাকে বলা হয় লোকমতে আলকাদি। এ তথ্য জানিয়েছেন ইতিহাসবিদ মাইকেল ক্রানজাল। গোলাপ বা গুলাব দুটি শব্দের সমন্বয়ে গঠিত। গুল মানে ফুল, আব মানে জল, অর্থাৎ সুগন্ধযুক্ত মিষ্টি পানি বা জল। চিনির শরবত তৈরি করলে তাতে সাধারণত একটা গন্ধ আসে এবং সেই জল মিষ্টি হয়ে যায়, যার কারণে একে গোলাপ বলা হয়। অন্যদিকে খোয়ার থেকে ময়দা তৈরি করা হয়, এমন অবস্থায় এটিকে গাঢ় রং দেওয়ার জন্য ভাজা হয় এবং সেই কারণে এটিকে জামুন বা জামফলের সঙ্গে তুলনা করা হয়। বলা হয় এই মিষ্টিটি প্রথম তুরস্কে তৈরি করা হয়েছিল, তারপরে তুরস্কের লোকেরা এটা ভারতে নিয়ে আসে এবং এটি মুঘল সম্রাট শাহজাহানের দরবারে প্রস্তুত করা হয়েছিল। অল্প সময়ে মিষ্টিটি ভারতে খুব জনপ্রিয় হয়ে উঠেছিল এবং বর্তমানে এটি ভারতীয়দের পছন্দসই খাদ্য তালিকার একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। বিখ্যাত ইতিহাসবিদ মাইকেল করন্ডাল জানান এই খাবারটি পারস্য থেকেই এসেছে। গোলাপজাম বা গুলাব জামুনের সঙ্গে লোকমান আলকাদিও একটি মিষ্টি যা চিনির সিরাপ দিয়ে প্রস্তুত করা হয়। উভয়ের স্বাদই প্রায় এক। বাংলায় এটি পান্তুয়া নামে পরিচিত, আবার কেউ কেউ একে গোলাপজাম বা কালো জামও বলে। ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম দেওয়া হয়েছে এই মিষ্টির। কোথাও স্বাদ অনুসারে একে কাটাঙ্গি বলা হয়, আবার কোথাও একেই রসগোল্লা বলা হয়। কিন্তু কোথাও কোথাও গোলাপ জামুনের আকার অনেক বড়ও হয়, আবার অনেক জায়গায় ছোটও করা হয়। শুধু তাই নয়, রাজস্থানে তৈরি করা হয় রীতিমতো গোলাপ জামের সবজি। পশ্চিম মধ্যপ্রদেশ এবং মালওয়াতে মাওয়াবাটির গোলাপ জামুনের স্থানীয় সংস্করণ হিসাবে জনপ্রিয়। এটি আকার, ভরাট এবং মিষ্টির পরিমাণ গোলাপ জামুনের চেয়ে আলাদা। মাওয়াবাটি সাধারণত চিনির সিরাপে ডোবানো হয় না এবং গোলাপ জামুনের চেয়ে বেশ কিছুটা বড় হয়। বাংলাদেশে পান্তুয়া সারা দেশে প্রায় সর্বত্রই পাওয়া যায়, যাকে গোলাপ জামুনের একটা বাংলা বৈচিত্র্য হিসাবে উল্লেখ করা যেতে পারে। এছাড়াও দুই ধরনের গোলাপ জামুন বিখ্যাত, তারা হলো গোলাপ জাম এবং কালো জাম। নেপালেও মিষ্টিটি নেপালি ভাষায় লালমোহন নামে পরিচিত এবং প্রায় প্রতিটি মিষ্টির দোকানেই পাওয়া যায়। তিহার, দশেরা ইত্যাদি উৎসবে সাধারণত মিষ্টি বিক্রি উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।